হায় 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 হায়, আমি এটা হ্যান্ড ওয়াশ হাত ধরুন, এর জল নিন গালে। ইস, তু করুন। আমরা এখানে এসেছি, আজকে ভীষণ রৌদ্র, তো আজকে আমি গরম ভাত আর মাংস করে নিয়ে আসলাম। তো চলো এই মা আর বাবাটা মাংস ভাত খাই কি একটু জিজ্ঞাসা করো। ওমা খেয়ে নেবেন তো এখন? খেয়ে নিন বসে, বলে এখন খেয়ে নিন। তো আমরা চলে এসেছি মাকে খাওয়াবো বলে। তো চলেন আগে প্রথমে ওনার হাতটা আমি একটু পরিষ্কার করে নিই। দাও মা, হাতটা আগিয়ে দাও, হাতটা আগিয়ে দিন। হায় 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 হায়, আমি এটা হ্যান্ড ওয়াশ হাত ধরুন, এর জল নিন গালে। ইস, তু করুন। আল্লাহ কি করেন মা, এটা হ্যান্ড ওয়াশ হাত পরিষ্কার করতে হয়। তু করুন, তু করুন। এই নিন, আর একটু জল নেন, দেন হাত আগিয়ে দেন। আগে আমার জিজ্ঞাসা করেন মা, আপনি না জিজ্ঞাসা করেই খেয়ে নিচ্ছেন। নেন জলটা ধরেন। মা ভাত কতটা দেবো বলবেন?
আর দেবে না মা, হয়তো খাতে পারবে না, নষ্ট করে কোনো লাভ নেই।
দাঁড়ান মা, আমি দিচ্ছি, আমি একটুখানি খাইয়ে দিই,
না,
আমি ওনাকে একটুখানি দিই গালে তুলে।
একদিন এসে বেরিয়ে।
মা লবণ ঠিক আছে না লবণ দেবো?
না, ঠিক আছে।
লবণ ঠিক আছে?
আমার দেওয়া আমার ছেলে
দাঁড়ান দিচ্ছি, একটুখানি দাঁড়ান।
বেঁচে থাকো মা,
আপনি ভালো থাকেন। হ্যাঁ,
আমি মরে যাচ্ছি তো।
শরীর খারাপ আপনার? আচ্ছা, আপনি কষ্ট পাবেন না, আল্লাহর উপরে ভরসা রাখেন, আল্লাহ সব ঠিক করে দেবে।
আমি দুদিন কিচ্ছু খাই,
তা ভাতগুলো খেয়ে নেন, টাকা পরে তুলবেন, ভাতগুলো খেয়ে নেন, ভাতগুলো এই যে কাপড়ে লেগে যায়, খেয়ে নেন, খেয়ে নেন মা, ভাত খেয়ে নেন।
আমি খাবো এক্ষুনি। মা।
আচ্ছা দাঁড়া মা, আপনি একটু বসেন, দিচ্ছি, বসেন, ওই ওই সাইডটা দিয়ে আসি। হ্যাঁ।
আল্লাহ হায়াত।